হুম।
এক কথাতে কিন্তু বলা হয় বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। তো আজকে হচ্ছে আমার ভাইয়া নিয়ে আসছে, মানে আমার ছোট ভাই, সবাই ছোট ভাই, সে হচ্ছে নিয়ে আসছে মরিচ গাছ আর বেগুন গাছ। এখন হচ্ছে রমজান চলে আসতেছে, অনেকেই মানে এই গাছগুলো রোপণ করবে। রমজানে হচ্ছে কোনো রকম বেগুন কিনা খাবে না, মরিচ আর বেগুন গাছ থেকে পেরে খাবে। তার জন্য মানুষে বলে না, স্বপ্নে তো অনেক কিছুই দেখি, দশ ভরি স্বর্ণের একটা হার পরতেছি গলায়। বাস্তবে হচ্ছে চোখ খুলে দেখি যে গলার মধ্যে কোনো রকম হচ্ছে সোনার হার নাই, কোনো কিছুই নাই। তো আমার ভাইয়ের স্বপ্নটা সেম এরকম। তো সে হচ্ছে ঘাসগুলা এনে এত পরিশ্রম করতেছে আমাদের হচ্ছে ঘরের অপোজিটে হচ্ছে এগুলা লাগানোর জন্য। প্রথমত জায়গা পরিষ্কার করলো, দেন হচ্ছে গাঁথি করলো, তারপরে এগুলাতে হচ্ছে সার বিভিন্ন কিছু মিলিয়ে হচ্ছে দিচ্ছে। আর বৃক্ষ লাগানো কিন্তু ভালো, রোপণ করা, গাছ লাগানো কিন্তু একটা ভালো অভ্যাস। গাছ লাগানো, পরিবেশ বাঁচানো, আর হচ্ছে পরিবেশ খুবই আলো বাতাস অক্সিজেন ভালোভাবে পাওয়া, এটা কিন্তু অনেক ভালো। যেহেতু অনেক ব্যস্ততার মধ্যেও ঘাস এনে লাগাইতেছে, একদিকে ধন্যবাদ দিই, আর আরেকদিকে হচ্ছে আমার মনে হয় যে ঘুমের ঘরে স্বপ্ন দেখার মতো। রমজানের মাত্র হচ্ছে আর বাকি আছে এক মাস, তো এক মাসের মধ্যে নাকি ও এগুলাতে হচ্ছে বেগুন ধরবে, তারপর মরিচ ধরবে, পেরে হচ্ছে রমজানে খাবে। জানি না, হইতেও পারে আল্লাহ চাইলে। তো এখানে হচ্ছে যেভাবে ঘাসগুলা লাগানো হচ্ছে, আমার ভাই পুরাটা ভিডিওই করছে আর আপনাদের মাঝে আমি শেয়ার করতেছি। আপনারা যারা হচ্ছে গাছ লাগাইতে চান, আমার ভাইয়ের পদ্ধতিটা হচ্ছে দেখে অ্যাপ্লাই <laughs> করে হচ্ছে সবাই গাছ লাগাবেন এইভাবে।
হ্যাঁ দাও,
তাহলে মনে হয় মানে এক মাস আগে লাগাইলেই রমজানের আগে বেগুন খেতে পারবেন, মরিচ খেতে পারবেন। তো বাজার থেকে হচ্ছে মরিচ তার গাছ আর হচ্ছে বেগুন গাছ নিয়ে আসছে। তো বেগুনের গাছের মধ্যে ফুল এসে আছে, তো বলতেছে যে কিছুদিনের মধ্যেই বেগুন ধরবে। অনেক টাকা দিয়ে এই গাছগুলো কিনে আনছে। তো লাগানোর জন্য হচ্ছে প্রস্তুত করছে আর কি, পুরা জায়গা গর্ত করে সব কিছু ইয়ে করে নিছে। এখন হচ্ছে গাছগুলো খুলবে, খুলে হচ্ছে লাগাবে এখানে। এখন হচ্ছে হ্যাঁ অন্য পাশে আরও গর্ত করে এগুলা হচ্ছে প্রধানত কিছু গর্ত করে ওইগুলাতে সার টার যা যা দেওয়ার দিছে। এখন আবার আরও কিছু গাছ যে লাগাবে ওইগুলা হচ্ছে মাটি কাটে তারপরে হচ্ছে দিচ্ছে। আর এখানে হচ্ছে প্যাকেটজাত মাটি নিয়ে আসছে, এগুলা মিক্স করে দিচ্ছে। দেখে ভালোই লাগলো। হঠাৎ করে আমি হচ্ছে আমার গ্যালারিতে ঢুকে দেখলাম যে হচ্ছে ভিডিও করা।
এগুলো সমস্যা অনেকে ফেস দেখলে।
করলাম মাটি দিয়ে লই সব দিকে তো দেশে দেখো।
না না, আবার এটা এনেন, এটা এনেন।
ঘুরো ঘুরে ঘুরে সব দিকে আস্তে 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 গাতাটি দেখো, গাতাটি এন থেকে শুরু করো, এনতে শুরু করো, এনতে এনতে পিছর থেকে দূরে তুমি, হ্যাঁ নতুন করে অন করো। অফ করলাম, অফ করলাম। এদিকে যাও, এদিকে লাগাইছি, এদিকে আগাও। দুইটা কম নেই।
এমনি দূরের তো দেখো না, উপরে উপরে দেখা যাবে। হুম, যাও একটু। হ্যাঁ, অফ করে নাও। আগাও। মুরগির একটা দাও তো, ভিডিওটা অফ করো, অফ করো। বিসমিল্লাহ। শুরু হয়েছে না? হুম। অফ করো। অনর্থ লড়তেছে। সোজা হয়েছে? হুম। অফ করে নাও। অফ করে নাও। অন্তত বয়ান করো না তুমি।
এদিকে করে দেন, মুখটা এদিকে করে দেন। এই ভিডিওটা রাইখে সবজি করম, এই ভিডিওটা থেকে সবজি করম,
হুম ভিডিওটা সব ভিডিও,
মানে এটা সবজি গাছটি রে
হ্যাঁ
এটা কাগজ ধরলেন
সবটি গাছটিটা করো এবার।
দেখছেন।
হুম এমনি না তো
হুম হুম
এবার বল দাঁড়াইবা, দেখেন দেখাই এবার দাঁড়াও, এবার বল দাঁড়ায়া হুম ক্লিক করো, সবটি উঠো।
হুম হুম
প্রথম ভিডিও করে সবটি উঠছো, অফ করো।
সবটা।
অনেক প্রথম এই এমনি সিরিয়াল দেখাইবা, দেখা যাও গিয়ে হেমনে আবার আইবা, সিরিয়ালটা দেখা যাও, এই সিরিয়ালটা দেখা যাবে। ওয়াশরুম এরিয়াটা যেমন না ওঠে
হুম।
এমনি আও না, এদিকে আও। কেডা রে, এই কেডা?